I রিক্সা যাবে? আই ছোট লোকের বাচ্চা, তোর সাহস কিভাবে হয় আমার গালে কিস করার? হ্যাঁ,
ম্যাডাম, এত সাহসের কি আছে? আপনার আমার ভালো লাগছে তাই একটু চুমা দিছি, এতে সমস্যার তো কিছু নেই।
সমস্যা কোথায় মানে? যখন আমার পা থেকে না এই দামি জুতা খুলে তোর গালে মারবো তখন তুই বুঝবি যে সমস্যাটা কোথায়।
দেখেন ম্যাডাম, আপনি কিন্তু এইভাবে আমার বলতে পারেন না। আমি আপনার কাছে চুমা দিছি, আপনি বরং আমার কাছে জরিমানাটা নিতে পারেন। আপনার পায়ের জুতা খুলে আমার মারবেন, এই সমস্ত কথাবার্তা বলা কিন্তু ঠিক না। তাছাড়া আপনার আমার খুব ভালো লাগছে, আপনি যদি রাজি থাকেন তাহলে আমি আপনার সাথে প্রেম ভালোবাসা করতে রাজি আছি।
এই ছোট লোকের বাচ্চা, সামান্য রিক্সাওয়ালা, ছোট লোক, গরিব, তুই কি বলছিস যে তোর মতো একটা রিক্সাওয়ালার সাথে আমি প্রেম ভালোবাসা করবো? হ্যাঁ, তুই তো নিজের যোগ্যতা দেখেছিস? আরে আমার পেছনে না হাজার হাজার বড়লোকের ছেলেরা ঘুরে, আর তুই সামান্য একটা রিক্সাওয়ালা এসেছিস আমার সাথে প্রেম করতে।
ও বুঝতে পারছি, তার মানে আপনি সরকারি মাল হয়ে গেছেন। আচ্ছা আপা, আপনার কি বিয়ে শাদী হয়নি নাকি আপনি সরকারি মাল হয়ে গেছেন? কারণ তো মানে ওই যে কইলাম যে ওই পোলা মানুষের সাথে ডিউটি পালন করেন, ওটা ওইসব আর কি।
কি, আমি এখন বিয়ে করব? এই গাধার বাচ্চা, এখন কি আমার বিয়ে করার সময়? এখন হচ্ছে আমার লাইফটা এনজয় করার সময়। এই যে কিছুক্ষণ পরে আমার বয়ফ্রেন্ড চলে আসবে, তখন তুই দেখবি যে আমার বয়ফ্রেন্ড কত বড় লোক, আর আমি না তোর রিক্সা দিয়ে আজকে সারাদিন আমার বয়ফ্রেন্ডকে নিয়ে ঘুরবো, তাইলে তুই বুঝতে পারবি আমার পেছনে কত বড় লোক ছেলেরা ঘুরে।
সরি বেবি, একদম লেট হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি বুঝতে পারিনি যে এত লেট হয়ে যাবে, অফিসের কাজ ফেলে আসতে আসতে দেরি হয়ে গেছে।
আরে না না বেবি, it's okay. আচ্ছা শোনো, আজকে না আমরা রিক্সা দিয়ে ঘুরবো, তোমার গাড়ি দিয়ে ঘুরবো না।
ওকে ফাইন, তাহলে দাঁড়িয়ে আছি কেন, ওঠো চলো।
চল।
দাঁড়ান, আমার রিক্সা ওঠার দরকার নেই। একটু আগে যে আপনি বললেন যে অনেক বড় লোক ছেলেপেলের সাথে আপনার সম্পর্ক, তো এই এটা কয় নম্বর আপনার?
হোয়াট? এই আফরিন, এই রিক্সাওয়ালা এসব কি বলছে? এই রিক্সাওয়ালা, এই ছোট লোক গরিব কোথাকার, তোর এত বড় সাহস হয় কি করে আমাদের এই ধরনের কথা বলার জন্য?
ভাই আপনি আমার বকাবকি করেন না, এটা আমার মুখের কথা না। একটু আগে ম্যাডাম বলছে যে বড় লোক কুত্তা, মানে বড় লোক মার্কা ছেলেপেলে নাকি ওনার পিছনে পিছনে নাকি ঘুরে।
হোয়াট? আমি কুত্তা? আম ডগ? আফরিন, আফরিন ও কি বলছে? এই গরিব ছোট লোক, ওকে তো থাবড়ানো দরকার। ও কি বলছে এসব?
তো কুত্তা নয় তো কি? যে সমস্ত বড় লোক পোলারা প্রবাসী বউগুলোকে পরকিয়া করে, তা তো কুত্তা সেও খারাপ।
What the hell? এই কি আফরিন, মানে আমি না ব্যাপারটা নিতে পারছি না জাস্ট। কি প্রবাসী, প্রবাসীর বউ, কে প্রবাসীর বউ, কোথায় কি হয়েছে, আমি কার সাথে প্রেম করেছি?
আপনি আমার জিজ্ঞেস করেন না, আমার জিজ্ঞেস না করে ওনার স্বামী কই থাকে ওটা জিজ্ঞেস করেন।
হোয়াট? স্বামী মানে? এই আফরিন, রিক্সাওয়ালা কি বলছে? তোমার স্বামী কই থাকে? Are you married?
আরে না না বেবি, তুমি সামান্য ছোট লোক রিক্সাওয়ালার কথা শুনতেছো? আরে ও কি না কি সব বলছে, বাদ দাও তো এগুলো। আর তাছাড়া আমার তো স্বামীই নেই, আমার যদি স্বামী থাকতো তাহলে তুমি জানতেই, তাই না?
ম্যাডাম আর একটাও মিথ্যা কথা বলেন না, আপনার স্বামী নাই?
না, আমার কোনো স্বামী নেই।
তাহলে আমি কেটা?
তুমি তুমি বিদেশ থেকে কবে আসলে?
ওয়েট, আচ্ছা আফরিন, তুমি আমাকে বলো তো, তুমি যদি এই রিক্সাওয়ালাকে নাই চিনতে, তাহলে ও যখন মাস্কটা খুললো বা গামছাটা সরিয়ে ফেললো, তখন তোমার ফেসিয়াল রিয়েকশনটা অন্যরকম হলো কেন? তুমি অবাক হয়ে গেলে, আমার মনে হচ্ছে তুমি শক্ত হয়ে গেছিলে, কেন জানতে পারি?
আমি সত্যি বলছি, আমি ওকে চিনি না। আমি আসলে এমনি একটু রিয়াক্ট করে ফেলেছি।
আচ্ছা ঠিক আছে ভাই, এর কথা বাদ দিলাম, কাইন্ডলি আপনি আমাকে বলুন তো রিয়েল ঘটনাটা কি?
শুনুন, আমি আপনাকে বলছি, ওকে আমি তিন বছর আগে বিয়ে করেছিলাম, আর ও আমাকে এখন চিনতে পারছে না। আপনার সাথে তো মনে হয় বেশি দিন সম্পর্ক না, আপনাকে কয়দিন পর সে চিনতে পারবে না। কারণটা কি জানেন? এদের মতো মেয়েদের স্বভাবটা এরকম।
কি বলছেন আপনি এসব? বিয়ে করেছেন মানে? সে আমাকে বলেছে সে অবিবাহিত।
সে তো বলবেই, তা না হলে আপনার মতো বড়লোক ছেলেদের সাথে সম্পর্ক কিভাবে করবে তারা? ভাই আপনাকে একটা কথা বলি, এই যে আমরা প্রবাসীরা দিনের পর দিন, মাসের পর মাস কত পরিশ্রম করে প্রবাসী পড়ে থাকি, কেন জানেন? এই মানুষগুলোকে ভালো রাখার জন্য, পরিবারটাকে পোষার জন্য। আর এই মানুষরা যখন দিনের পর দিন আমাদেরকে ঠকায়, তখন কি মনে হয় জানেন? নিজের জীবনটা পর্যন্ত দিয়ে দিই। আমার মতো অনেকে আছে যারা তিন বছর, পাঁচ বছর, আট বছর বিদেশে পরিশ্রম করে, কেন জানেন? এই মানুষগুলোকে ভালো রাখার জন্য, পরিবারটাকে ভালো রাখার জন্য বিদেশে থাকে তারা। তারা কি ভাবে জানেন? দেশে এসে স্ত্রী, ভাই, বোন সবাইকে নিয়ে ভালো থাকবে, সুখে থাকবে। কিন্তু আমাদের সমাজে এরকম কিছু মেয়ে আছে যারা আমাদের মতো সরল প্রবাসীদেরকে বোকা বানিয়েছে। আমি একটা বোকা প্রবাসী ভাই, জানেন আমার মতো অনেক প্রবাসী আছে যারা দিনের পর দিন পরিশ্রম করে, বুকের কষ্টটা চাপা রাখে, অনেক পরিশ্রম করে তারা শুধুমাত্র পরিবারের মানুষগুলোকে ভালো রাখার জন্য। আর আমরা ঠকে যাচ্ছি এরকম কিছু মেয়েদের কাছে।
ভাই, I can understand your emotion, আমি বুঝতে পেরেছি আপনি কি বলতে চাচ্ছেন। আমরাও না প্রবাসীদের কষ্টগুলো বুঝি না। আমরা ভাবি দেশের বাইরে আছে, খুব ভালো আছে, ফরেন কান্ট্রি, খুব আরামে আয়েসে জীবনযাপন করছে, অথচ তারা বিদেশের মাটিতে গিয়ে কতটা পরিশ্রম করে সেটা একমাত্র একজন প্রবাসী জানে। আমার ভুল হয়েছে যাচাই না করে এর মতো একটা মেয়ের সাথে রিলেশনে যাওয়া। আজকের পর থেকে তুমি আমার সাথে আর কোনো যোগাযোগ রাখবে না। তোমার মতো মেয়েদের সাথে আমার যোগাযোগ করতে বইই গেছে। যে তার নিজের স্বামীকে ধোকা দিতে পারে, সে যে আমার সাথে চিট করবে না তার গ্যারান্টি কি? ছি, এরপর থেকে আমার সাথে কোনো যোগাযোগের চেষ্টা করবে না, নেভার এভার।
আমি তুমি কোথায় যাচ্ছ? তুমি আমাকে নিয়ে যাবে না? এটা আমি কি করলাম? আমি তো এই কুলো হারালাম, ওই কুলো হারালাম।
জি বলেন বলেন বলেন। হ্যাঁ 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 হ্যাঁ,
চাচা বলছিলাম কি, আপনার দুধ কিন্তু বেশ ভালো, তো আজকে আমাদের বাসায় গেস্ট আসবে, তো অনেক দুধের প্রয়োজন। আপনি এক কাজ করেন, এই হাঁড়িতে যত দুধ আছে সবগুলো আমাদেরকে দিয়ে যান।
আরে ম্যাডাম, আপনি এটা কি বলেন? আপনার যেটা দুধ সেটা তো আমি দিয়েছি, আর এই দুধ আমি দিতে পারবো না। আজকে আমি চেয়ারম্যান সাহেবের বাড়িতে যাব, চেয়ারম্যান সাহেবের মেয়ের বিয়ে, এই দুধ আমি চেয়ারম্যানকে দেবো।
চাচা বলছিলাম কি, চেয়ারম্যান সাহেব চাইলে যে কোনো জায়গা থেকে দুধ নিতে পারবে, তার তো এটা কোনো ব্যাপারই না। আপনি এক কাজ করেন, আপনি বরং আজকে দুধগুলো আমাদেরকে দিয়ে যান, আমাদের খুব বেশি প্রয়োজন। আর তার বিনিময়ে আপনাকে না হয় আমি আরো বেশ কিছু টাকা দিয়ে দিব।
না না ম্যাডাম, আমি এটা পারবো না। আমি এই দুধ চেয়ারম্যানকে দেবো, চেয়ারম্যানের মেয়ের বিয়েতে আমি এটা গিফট করব। আপনি জানেন না, চেয়ারম্যান সহ গ্রাম দেখতে আসে, তখন আমার এখানেই আসে এবং উনি আমাকে খুব ভালোভাবে দেখে। আমি পারবো না ম্যাডাম।
চাচা আমি আপনাকে একটা কথা শিখিয়ে দিই, আপনি চেয়ারম্যানকে কি বলবেন জানেন? বলবেন কি, আপনার যে ওই যে গরু দুধ দেয় না, ওই গরু আজকে দুধ কম দিছে, তাই আপনি তাকে দুধগুলো দিতে পারেন না। আর চাচা আমি তো বললাম আপনাকে যে আমি কিন্তু দুধের বিনিময়ে আপনাকে অনেকগুলো টাকা দিব, আর ওই টাকা দিয়ে আপনি চাচির জন্য খুব সুন্দর একটা শাড়িও কিনে নিয়ে যেতে পারবেন, চাচি অনেক খুশি হবে।
এই ওনাকে এত রিকোয়েস্ট করা দরকার কি?
ম্যাডাম জি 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 চেয়ারম্যান সাহেব।
শোনো, আমাকে তো চা খেতে মন চাচ্ছে, একটু চা বানাও।
আরে চুপ থাকো, এই দুধের মধ্যে স্বর্ণ আছে, আর এই দুধগুলো যেমন হোক আমাদেরকে নিতেই হবে, বুঝছো? আহ চাচা আপনাকে যা বলছিলাম যে আমি কিন্তু আপনাকে বাড়িয়ে দিব, মানে টাকা অনেক বাড়িয়ে দিব, তো আপনি প্লিজ এই দুধগুলো আজকে আমাদেরকে দিয়ে যান। আর তো বললাম যে আমাদের বাসায় গেস্ট আসবে, আমাদের এই দুধের খুব প্রয়োজন, একটু বোঝার চেষ্টা করেন।
হ্যাঁ চাচা, আপনার দুধের তো ভীষণ প্রশংসা শুনছি, দুধটাও খুব ভালো। আর দিন না, আজকে আমাদের বাসায় মেহমান আসবে, ক্ষীর পোলাও অনেক কিছু রান্না করতে হবে। দিন, সমস্যা নেই, টাকা পয়সা বাড়িয়ে দেবো, আপনি যা চান।
দেখেন স্যার, ম্যাডাম, টাকা কার না দরকার, টাকা সকলেরই দরকার। আমি তো এই দুধ চেয়ারম্যান সাহেবের জন্য রাখছিলাম, তাই আপনাদেরকে দিচ্ছি না। আচ্ছা ঠিক আছে, আপনারা যদি টাকা দেন তাহলে আমি আপনাদের দুধগুলো দিয়ে যাব। এটা তো অনেক দুধ এবং ভালো দুধ, পঞ্চাশ হাজার টাকা দেন।
তিরিশ হাজার দিন, তিরিশ হাজার।
এটা অনেক খাঁটি দুধ, একটু পানি নেই। এই দুধ দিয়ে পনির, মিষ্টি, আপনি ভালো দই বানাতে পারবেন, ঘি বানাতে পারবেন। আমি যদি এই দুধটা চেয়ারম্যানকে দেই, চেয়ারম্যান আমাকে অনেক টাকা দিত।
চাচা কি বলছেন এসব বলেন তো, পঞ্চাশ হাজার টাকা মানে আপনি এখন আমাদেরকে পেয়ে বসছেন, আমাদের দুধটা লাগবে আর আপনি এখন আমাদেরকে ছাড়বেন না। কি আর করার, এখন যেহেতু গেস্ট আসবে আর দুধগুলো লাগবে, এখন তো নিতে হবেই। এই শোনো না, যাও ভিতর থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসো।
হ্যাঁ এক্ষুনি আছে, আপনি থাকুন। এই টাকাটা।
ও চাচা এই যে এখানে সম্পূর্ণ পঞ্চাশ হাজার টাকা আছে, নিন টাকাটা নিয়ে যাও। আহ, তো সব দুধগুলো এখন দিয়ে দেন আমাদেরকে।
কি কাকা, আমার ভাগের টাকাটা দিয়ে দেন।
আরে কি কর, আমি অনেক কষ্ট করে ইনকাম করছি না, কি টাকাটুকু আপনি চান ওগুলা খালি ভেজাল করেন।
নিজে কষ্ট করে ইনকাম করছেন, মানে বাটপারি করে মানুষের ঘরের থেকে টাকা নিয়ে আসলেন, আর বুদ্ধি দিলাম আমি, আর আপনি বলতেছেন নিজে কষ্ট করে টাকা ইনকাম করছেন।
আরে চাচা, ওরা যে কি না এতগুলো টাকা দিয়ে দিল।
দিবে দিবে, আর অনেক দিবে, আমার সাথে থাকেন, আর অনেক নতুন নতুন আইডিয়া দিব। চলেন ভাগটা ছাড়েন।
চাচা টাকাগুলো আমি নেই না, আমার খুব দরকার আছিল।
এই যে হারাম টাকায় মায়া বসে গেছে, তাই না? আইডিয়াটা আমি দিছি না, এরকম আইডিয়া আরো অনেক দিব রে বাবা, অনেক টাকা পাবেন। দেন অর্ধেক দেন তাড়াতাড়ি।
কি কোন চাচা, একটু বুড়া মানুষের দিকে দেখবেন না, খালি ভেজাল করেন।
অর্ধেক তো আপনার দিতেছি, দেন। কত রাখছেন?
এই যে অর্ধেক।
শুনুন, এক দুই সপ্তাহের মধ্যে এই এরিয়ার মধ্যে আর ঢুকবে না, ঠিক আছে?
কি কোন চাচা, আমি দুই মাস আর এদিকে আইব না।
ঠিক আছে, সামনের সপ্তাহে আমরা ওই সাইডটা ধরবো নতুন একটা আইডিয়া নিয়ে, ঠিক আছে?
দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরামের আবার সালাম।
আমার এই অফিসে কাজ করতে হলে, আমার আন্ডারে কাজ করতে হলে এই ধরনের কোনো এক্সকিউজ কিন্তু আমি শুনবো না।
তাহলে এরকম চাকরি করে আমি কি করবো? দরকার নাই আমার এরকম চাকরি। আর আপনি আমাকে কি চাকরি থেকে বের করে দিবেন? এরকম চাকরিকে আমি লাথি দিয়ে চলব।
এত বড় সাহস!
Good morning ma'am.
Good morning. কি ব্যাপার মিস্টার alif, এক সপ্তাহ পর অফিসের কথা মনে পড়লো? এই এক সপ্তাহ কোথায় ছিলেন আপনি?
অ্যাকচুয়ালি ম্যাম, আমি গ্রামে গেছিলাম, আমার দাদা মারা গেছে তো।
কি বললেন আপনি? গ্রামে গিয়েছিলেন? হ্যাঁ, আপনার দাদা মারা গেছে, ফাজলামি করেন। আপনাদের মতো এমপ্লয়ীদের আমি খুব ভালো করে চিনি। আপনারা ছুটি নেবেন, তারপরে কি করবেন, এসে বলবেন আমার দাদা মারা গেছে, দাদি মারা গেছে, নানি মারা গেছে, চাচি মারা গেছে, না জানি কত কতজন মারা গেছে। শুনেন মিস্টার alif, একটা কথা আপনাকে আমি ক্লিয়ারলি বলে দিচ্ছি, আমার এই অফিসে কাজ করতে হলে, আমার আন্ডারে কাজ করতে হলে এই ধরনের কোনো এক্সকিউজ কিন্তু আমি শুনবো না।
ম্যাম, আমি কোনো এক্সকিউজ দিচ্ছি না, যেটা সত্যি আমি সেটাই বলছি।
বাহ, আমার মুখের সাথে তর্কের পর তর্ক, তর্কের পর তর্ক করেই যাচ্ছেন, এত বড় সাহস!
ম্যাম, আমি এই কোম্পানির একজন এমপ্লয়ি, আমি আপনার কোনো কেনা গোলাম না যে আমার সাথে যা ইচ্ছা তাই ব্যবহার করবেন।
মুখ সামলে কথা বলুন, ওকে? আমি আপনার বস, আপনি আমার সামান্য একজন এমপ্লয়ি। আপনার কোনো রাইটস নাই আমার মুখের উপর এভাবে তর্ক করার। আর একটা কথা আমি আপনাকে ক্লিয়ার করে বলে দিচ্ছি, আজকের পর থেকে এই অফিসে কাজ করতে হলে না আপনি কোনো ছুটি পাবেন, না আপনার কোনো এক্সকিউজ আমি শুনবো, না আপনার কোনো বোনাস হবে, এমনকি আপনার প্রমোশন হবে না।
বাহ বাহ ম্যাডাম, কত সুন্দর বিচার আপনার। এই হলো আপনার বিচার, তাই না? এই কোম্পানির এমপ্লয়ি আমি, গত এক বছরেও আমি একবারও কোনো ছুটি নেই। এই ফার্স্ট টাইম আমি সাত দিনের একটা ছুটি কাটাইছি, তাও শুধুমাত্র আমার দাদা মারা গেছে, that's why. আর আপনি আমার সাথে এমন ব্যবহার করতেছেন।
এক্সকিউজ মি, আপনি হয়তো বারবার ভুলে যাচ্ছেন যে আমি আপনার বস আর আপনি আমার সামান্য একজন এমপ্লয়ি, আর আমি ডিসিশন নিব যে আমার এমপ্লয়ের সাথে আমি ঠিক কি করবো আর কি করবো না।
Boss? Excuse me madam, আপনি জাস্ট এই কোম্পানির একজন ম্যানেজার। বস হচ্ছে আমাদের ওনার, আপনি এই কোম্পানির ওনার না, আপনি শুধুমাত্র একজন manager. So you are not my boss.
Listen, পজিশনের দিক থেকে আমি আপনার senior, okay? So that's why I am your boss and you are my just an employee. আর একটা কথা বলি, এত যে মুখের উপর তর্কের উপর তর্ক করেই যাচ্ছেন করেই যাচ্ছেন, দুই টাকার সামান্য এমপ্লয় হয়ে আপনার মধ্যে চাকরিটার প্রতি কোনো দয়া মায়া নাই, তাই না? এই চাকরিটা আপনি চাচ্ছেন না, আপনি কি চাচ্ছেন না আপনাকে এখান থেকে রাইট now বের করে দেয়,
চাকরি? আরে করলাম না আপনার চাকরি, দেন না, বের করে দেন।
তাই না? ওয়াও, কত ইজিলি আপনি বলে দিলেন চাকরি লাগবে না, আমাকে বের করে দেন। কি ভেবেছেন আপনি? কি ভেবেছেন আপনি যেখানে যাবেন আপনাকে তুত্তুর করে চাকরিতে নিয়ে নেবে? লিসেন মিস্টার alif, আমি আপনাকে এখানে চাকরিতে নিয়েছি, আদারওয়াইজ আপনি এখানে চাকরি পেতেন না। আর আপনি কি ভেবেছেন আপনাকে যে কেউ চাকরিতে নিবে? লিসেন, আপনি যদি এখান থেকে চাকরি না করে চলে যান, অন্য জায়গায় না আপনি পিয়নের চাকরিও পাবেন না।
হুম হুম কি বললেন? দুই টাকার এমপ্লয়ি, পিয়নের চাকরিও পাবো না। এই যে ম্যাডাম, এই দুই টাকার এমপ্লয়ি এই ছোট্ট একটা কোম্পানিকে এই পর্যন্ত নিয়ে আসছে। সেই শুরু থেকে এই কোম্পানির সাথে আছি, যখন যেভাবে দরকার সেভাবে কাজ করছি, পরিশ্রম করতে এক বিন্দু পরিমাণ ভাবি নাই। আর তাকে আপনি এভাবে বলতেছেন? আর কি যেন বলছেন আপনি? No bonus, no promotion, no ছুটি, নো এক্সকিউজ। তাহলে এরকম চাকরি করে আমি কি করবো? দরকার নাই আমার এরকম চাকরি। আর আপনি আমাকে কি চাকরি থেকে বের করে দিবেন? এরকম চাকরিকে আমি লাথি দিয়ে চলে যাব। Just kick out. By.
আমার সাথে অ্যাটিটিউড দেখিয়ে আপনি চলে গেলেন, তাই না? আমিও দেখবো আপনি কোন অফিসে চাকরি করতে পারেন, কোন অফিসে গিয়ে কোথাকার বস হতে পারেন।